বিল*ম্বিত বো*ধোদয়। নজর রাখবো এই মুহূর্তে মহাকুম্ভের দিকে। একদিকে মহাকুম্ভে মৃত্যু মিছিল, অন্যদিকে দেরিতে হলেও এবার হুঁশ এসেছে প্রশাসনের, কেননা ইতিমধ্যেই হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে তীর্থযাত্রীদের জন্য। তবে বাংলার তীর্থযাত্রীদের জন্য হেল্পলাইন নম্বর চালু করেছে অন্যদিকে নবান্ন। পদপিষ্টের কাণ্ডের পরেও বাংলার বহু তীর্থযাত্রীদের নিখোঁজ রয়েছে, যে খবর আমরা পাচ্ছি। একদিকে মহাকুম্ভ, অন্যদিকে বাংলার সেই ছবি, এবং দেরিতে হলেও এবার নবান্ন চালু করেছে তীর্থযাত্রীদের জন্য হেল্পলাইন নম্বর। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে রয়েছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, কি জানতে পারছেন?
দেখো, কুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে মৃতদের তালিকায় পশ্চিমবঙ্গের বেশ কয়েকজন আছে। বিগত কয়েকদিন মেলায় গিয়ে নিখোঁজ হওয়ার খবর এসেছে নবান্নে। সমস্ত ক্ষেত্রেই নবান্নের শীর্ষকর্তারা খবর পেয়েছেন জেলা প্রশাসনের পক্ষ থেকে। উত্তরপ্রদেশ সরকারের সঙ্গে যোগাযোগ করেও রাজ্যের পুণ্যার্থীদের সম্পর্কে কোনো খবরই নবান্ন পায়নি বলে অভিযোগ। এই পরিস্থিতিতে কুম্ভে গিয়ে কেউ সমস্যায় পড়লে তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে রাজ্য সরকারের সদর দপ্তরে নবান্নে বিশেষ হেল্পলাইন নম্বর চালু করলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। হেল্পলাইন নম্বরটা হলো 03322143526। এর পাশাপাশি সমস্যায় যদি পড়ে কেউ, তাহলে 1070 টোল ফ্রি নম্বরে ফোন করেও সহযোগিতা চাইতে পারবেন পুণ্যার্থীরা। এর জন্য বিপর্যয় মোকাবিলা দপ্তরের তত্ত্বাবধানে বিশেষ কন্ট্রোল রুমও চালু করা হয়েছে নবান্নে। পদস্থ কর্তাদের কন্ট্রোল রুমের দায়িত্ব দেওয়া হয়েছে। যদিও উচিত ছিল অনেক আগেই, অর্থাৎ কুম্ভ যে ঘটনা ঘটেছিল, পদপিষ্টের ঘটনা, তখনই কিন্তু নবান্নের উচিত ছিল এই ধরনের পদক্ষেপ নেওয়া, কিন্তু নেয়নি। না নেওয়ার কারণটা কি না, যেহেতু সেটা হচ্ছে বিজেপি সরকার পরিচালিত সরকার, সেই জন্যই কিন্তু নবান্নে কিন্তু কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এখন অবশ্য বিভিন্ন মহল থেকে চাপে পড়ে অবশ্যই ঢোক গিলে নবান্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ব্যবস্থা নিতে হয়েছে। দেরিতে হলেও যে মমতা বন্দ্যোপাধ্যায় এই নম্বর চালু করেছেন, হেল্প নম্বর চালু করেছেন, এই জন্য কিন্তু খুশি হয়েছেন স্থানীয় বাসিন্দারা।
অঞ্জন বাবু, এই যে তীর্থযাত্রীরা রীতিমতো পদপিষ্টের ঘটনাও সেখানে ঘটছে, তাতে করে সেখানে মৃত্যুর কোনো খবর পাওয়া গেছে? বাংলার কোনো তীর্থযাত্রীর এরকম কোনো বিষয় কি পাওয়া গেছে?
অবশ্যই দেখো, আমাদের বাংলাতে মোট 3 জন মারা গিয়েছে, এর আগে আমরা সেটা খবর করেছি, 3 জন পাওয়া গিয়েছে। কিন্তু মৃতদেহ আসার পরেও সেই রকম ভাবে নবান্নের পক্ষ থেকে কিন্তু কোনো উদ্যোগ নেওয়া হয়নি, যার জন্যই কিন্তু বিভিন্ন মহলে কিন্তু সমালোচনা শোনা গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে কোনো ঘটনা ঘটলে ছুটে যান, প্রেস মিট করেন, সেই সম্পর্কে কিন্তু একদম মুখে কুলুপ এঁটেছিলেন। অবশেষে বলা যেতে পারে নবান্ন কিন্তু আজকে কন্ট্রোল রুম খুলতে বাধ্য হয়েছে। আর এটি কিন্তু এখনো যে সমস্ত পরিবারের সদস্যরা নিখোঁজ আছেন তাদের পক্ষে কিন্তু একটা শুভ লক্ষণ বলে তারা মনে করছে।
একেবারে ধন্যবাদ অঞ্জন বাবু আপনাকে। আমাদের সঙ্গে ছিল বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অন্যদিকে মহাকুম্ভে পদপিষ্টের ঘটনা, মৃত্যুর ঘটনা এবং তারই মধ্যে দেরিতে হলেও এবার হুঁশ এসেছে নবান্নের এবং ইতিমধ্যেই তীর্থযাত্রীদের জন্য টোল ফ্রি নাম্বার অর্থাৎ হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে এবং পাশাপাশি এখনো যে খবর পাওয়া যাচ্ছে বহু তীর্থযাত্রীরা নিখোঁজ রয়েছে, কিন্তু তাদের ক্ষেত্রে সাহায্যের হাত বাড়িয়ে দেয় কিনা বা তাদের খুঁজে বের করতে কতটা পদক্ষেপ এবার গ্রহণ করে নবান্ন, সেদিকে অবশ্য তীর্থযাত্রীরা কিন্তু তাকিয়ে রয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র News Vanguard পর্দায়। নমস্কার।